কালটা চলছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে রসনাতৃপ্ত বাঙালি ইলিশ মাছ ছাড়া চলেই না। এই বর্ষাকালে ইলিশ মাছ ছাড়া আমাদের ভাত খাওয়াই সম্পূর্ণ হয় না। একমাত্র এই ইলিশ মাছই যা প্রাকৃতিকভাবেই উৎপাদন হয়, আর এই প্রকৃতি আমাদের যা কিছু দেয় তা আমাদের শরীরের জন্যে অনেক বেশি উপকারী। তো আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো যে ইলিশ মাছের পুষ্টিকর উপকারিতা কী। তো আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ইলিশ মাছের প্রতি বাঙালির ভালোবাসা অতুলনীয়। এই বর্ষাকালে একটু ইলিশ ভাজা, একটু ইলিশের মাথা দিয়ে কচুর শাক, সর্ষে ইলিশ, ইলিশ ভাপা, ইলিশ মাছের পাতুরি, ইলিশ মাছের টক, কত কিছু তৈরি হয়। শুধুমাত্র ইলিশ মাছের দুটো কি তিনটে প্রিপারেশন হলেই পরেই একদম লাঞ্চ আহা হয়ে যায়। কিন্তু বেশিরভাগ মানুষ এই বর্ষাকালে ইলিশ মাছ খায় দুটো কারণে। একটা হচ্ছে সারা বছর এই সময়টাই পাওয়া যায়, তার জন্য খেতে হবে, তাই খেয়ে নেয়, আর পাওয়া যাবে না বলে। দু নম্বর হচ্ছে খেতে ভালো লাগে তাই। আজকে আমি আপনাদের জানাবো ইলিশ মাছের পুষ্টিকর উপকারিতা কী কী। চলুন জেনে নেওয়া যাক। ইলিশ মাছ পুষ্টিগুণে ভরপুর। প্রতি একশো গ্রাম ইলিশ মাছ থেকে আমরা পাই পঁচিশ গ্রাম প্রোটিন, দুশো চার মিলিগ্রাম ক্যালসিয়াম, সাতাশ milligram vitamin C, three point three nine gram carbohydrate, two point two gram minerals, four gram fat. এছাড়া এর মধ্যে রয়েছে omega three fatty acid, niacin, tryptophan, vitamin B twelve, sodium, calcium, magnesium ও আরও অনেক উপাদান। ইলিশ মাছ আমাদের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, আমাদের ব্রেনের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, গাঁটের ব্যথায় আরাম দেয়, হাড়কে মজবুত রাখতে সাহায্য করে, আমাদের চোখের সুস্বাস্থ্য বজায় রাখে, ব্লাড সার্কুলেশন বা রক্ত চলাচল ইমপ্রুভ করে, আমাদের শরীরে যে ব্যাড কোলেস্টেরল তার মাত্রা কমাতে সাহায্য করে ইলিশ মাছ। তো কি মনে হয়, ইলিশ মাছ এবার থেকে শুধু কি স্বাদের জন্য খাবেন, গন্ধের জন্য খাবেন, নাকি আপনার শরীরকে ভালো রাখার জন্য খাবেন? তাই দেরি না করে এই সিজন চলে যাওয়ার আগে যতটা সম্ভব ইলিশ মাছ খেয়ে নিন আর আপনার তৃপ্তি পূরণ করুন। তো কেমন লাগলো আজকের এই টপিকটা অবশ্যই জানাবেন কিন্তু আমাকে। অ্যাজ এ wellness কোচ আমার কাজ আপনাকে সুস্থ রাখা। তো আপনি যদি চান আমার সঙ্গে ব্যক্তিগত কাউন্সেলিংয়ে পার্টিসিপেট করতে, তো নিচে ডেসক্রিপশানে গিয়ে এখনই পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে।
এরকম ছোট ছোট প্রচুর টপিক নিয়ে আমি চলে আসি প্রত্যেক বৃহস্পতিবার আর রবিবার আপনাদের কাছে। তো যদি আজকের টপিকটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখুন।